হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তোদের প্রাণ। হাবু।
ভাবি আপনি তো খবর জানেন না, আপনার শ্বশুরে জোলার ভালো গান গায়, হ্যাঁ কণ্ঠ কুকিলের না সুন্দর, হ্যাঁ যদি গান না আপনি তো হিট করে দিবেন।
বাবা সত্যি আপনি গান গাইতে জানেন, আর সেটা আমি আজকে এখন জানছি। বাবা আপনি আপনার আজকে একটা শাস্তি, সেটা হচ্ছে আপনি আমাদের সবার সামনে এখন স্টেজে উঠে গান গাইবেন।
বৌমা তুমি কি আলমাসের লগে পাগল হয়ে গেছো?
পাগল হয়ে গেছি আমি। আজকে গান শুনবোই, আমরা সবাই শুনবো।
লেবু ভাই, বৌমায় আবদার করছে, আপনি না করতে পারবেন না। এই গুড়াগাড়া সব নামো,
আমাকে লেবু ভাই এখন গান শোনাইবে।
যা। এই মাইক্রোফোনটা দাও দেখি। দেখ না লেবু,
স্যার এই গান বাজনা ছাইড়ে দিছি প্রায় 30 বছর হয়ে গেছে, এখন কি করব মানে ওটা উদ্বেগের মধ্যে পড়ে গেছি। আর আমার মা বলছে এখন তো হ্যার কথা মানে হালাইতে পারতেছি না। যাক ওই যে যদি ভুল ত্রুটি হয় হেলে কইলাম ক্ষমা সুন্দর সহে দেখতে হইবে।
অসুবিধা নেই। এই সবাই একটা হাততালি দাও।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
বাহ বাহ
ও হো হো আহা ও হো হো, আকাশে আছে কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন।
বাহ বাহ বাহ,
আকাশে আছে কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ, সে কি কবু বলে গিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আবার মন কারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ অসাধারণ। একটা জোরে হাততালি দাও সবাই। অনেক ধন্যবাদ আপনারে লেবু ভাই, পরাণ ভরিয়ে গেছে। আজকে হাবুর এই হলুদের অনুষ্ঠান আপনার গানের মধ্যে দিয়া সত্যিকারের সফল হয়েছে। আবার হাততালি।